শ্রীভূমিতে সদ্য প্রকাশিত পঞ্চায়েত নির্বাচনে ভোটার তালিকায় ব্যাপক অসঙ্গতি বলে প্রতিবাদে উত্তর করিমগঞ্জ সমষ্টির হাসানপুর গ্রামবাসী নেশা করে পঞ্চায়েত ডিলিমিটেশনের কাজ করছেন সরকারি কর্মচারীরা, এমন গুরুত্বপূর্ণ অভিযোগ করেন বিজেপি নেত্রী সীমা মালাকার। সামাজিক দায়িত্ব থাকা কোনো মানুষ এত জঘন্য কাজ করতে পারে না। বিজেপি নেত্রী জানান, ওনার নিজের ভোট সহ গ্রামের অনেক ভোটারদের ভোটিং সেন্টার বেশ কয়েক কিলোমিটার দূরে। এতেই রাগান্বিত হয়ে রাজ্য সরকারের কাণ্ডে জ্ঞানহীন ক্ষমতার জন্য দোষী সাব্যস্ত করে কঠোর ভাষায় নিন্দা জানান। শীঘ্রই এই সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের হুমকি দেন বিজেপি নেত্রী সীমা মালাকার, শম্পা মালাকার, আলপনা মালাকার, চামেলি মালাকার, হেলাল আহমেদ, রিয়াবুর রহমান, রূপ আহমেদ, মোহাম্মদ আলী, রাজু আলী, আনোয়ার হোসেন প্রমুখ। Bureau report, Barakbani news network. গুজবে নয়, খবরে থাকুন।
না। এখন মানে আমরা রব্বানিয়া হাই স্কুল ওখানেও আমরা সেন্টার আমরা লাগে বা এরপরেও দেখেন আমরা মানে লিস্ট নাম নাই। আমরা যেন আজকে ত্রিশ বছর থেকে রব্বানিয়া হাই স্কুল আমরা বুট দিয়া ইয়ার, এরপরেও আমরা এখানে আমরা লিস্টর নাম না না থাকার কারণে, আমি অসুস্থ থাকার কারণে আমরা ওয়ার্ড মেম্বারে আমরা ফোন করে জানাইছেন, জানা নিয়ে আমরা ওখানে মানে আইয়া এখন আমরা ইয়ে করতে লাগে মিডিয়া দিয়া। এইটা রিজন মানে কিতে হইতে পারে, এটা মানে আমরা ইয়ে করিয়া দেন। আমরা এখন মানে যারা আমরা দিয়া ইয়ার ওখানে বুট রব্বানিয়া হাই স্কুল, আমরা রব্বানিয়া হাই স্কুল আমরা ওখানে আমরা দিতাম, আমরা অন্য কোনো খানো যাইতামও নাই, ওখানেও আমরা বুট দিতাম বা অন্য খানো খাটিয়া দিলেও আমরা মানে ইয়ে করতাম না। এইটা আমরা পাবলিকে মানে আমরা মানিয়ে নিতাম না।
আপনারা কোন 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 জিপি?
ডেলিমিশনের কারণে আমরা এইখান থেকে খাটিয়া নিয়ে হাজিপুর নিয়ে এলপি স্কুলে হারাইছে। আমরা রব্বানিয়া হাই স্কুলে আমরা বুট দিয়া আইতেছি আর এখন অবধি আসি, কিন্তু হঠাৎ যে সিদ্ধান্ত নেওয়া হইল এটা দুর্ভাগ্য দুর্ভাগ্য বলিয়া আমি বিবেচনা করি। আর যাহাতে আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে দেখুন, এটা আমি কথা কইতাম চাই আর যে এটা তো ইলেকশন কমিশনার থেকে হইছে, এটা ইলেকশন কমিশনার থেকে হইছে।
দুর্ভাগ্য না এখন
যদি এটার উপরে আমাদের সরকার যদি চাপ থাকে তো এটা শুদ্ধভাবে হইতো। সরকারের চাপ সঠিকভাবে দিলে এই সমস্ত জিনিসগুলো আমরা রইতো না। কারণ এত বড় একটা এরিয়া, দুই নম্বর তিন নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডগুলারে খাটিয়া কিছু অংশ নিয়ে হারাইছে হাজিপুর এলপি এলপি স্কুলও। এখান থেকে বহুত বৃদ্ধ মানুষ আসন, অসুস্থ মানুষ আসন,
কিছু কাটিয়া নিছে কি খাটি গড়াত।
অন্যদিকেও নিচে আমরা মানুষের মুখের মাধ্যমে জানতে পারি। আর যার কারণে আমরা সার্কেল অফিসার মহোদয়, ডেপুটি কমিশনার মহোদয় এবং ইলেকশন কমিশনার মহোদয়, পঞ্চায়েত গ্রাম উন্নয়ন বিভাগের মন্ত্রী মহোদয়কে আমি বিনম্রভাবে অনুরোধ করছি যাহাতে রব্বানিয়া হাই স্কুলের একশো উনত্রিশ নম্বর সেন্টারটি যাহাতে এই জায়গাতে থাকে, এইটাই আমি বিনম্রভাবে অনুরোধ করছি।